আমরা ম্যাজিক মোমেন্টসের ম্যাজিক মোমেন্টসের পনেরো বছরের পূর্তি, সেই জন্য সকলে আমরা এখানে একত্রিত হয়েছি এবং সবারই খুবই একটা আনন্দের দিন এটা। আমরা ওয়েট করছিলাম বেশ কিছুদিন ধরে। আমার তো বিশেষ করে এটা প্রথম কাজ এখানে chirasakha এই হাউসে। লিনা লিনাদির সঙ্গে কাজ করতে পেরে আমার সত্যিই মানে আমি ধন্য। আমি অনেক দিন ধরে চেষ্টা করছিলাম কাজ করার, দিদি সুযোগ দিচ্ছিল না। সো ফাইনালি এবং এমন একটা সময় আসতে পারলাম এই হাউসে যেখানে পনেরো বছরের পূর্তি হলো। এবং আমি এই হাউসে সবার প্রথম যে আর্টিস্ট দীর্ঘদিন ধরে মানে যুগ যুগ ধরে যে অভিনয় করছেন তার কাছে আমরা চলে যাব, দিগন্ত বাগচি।
নমস্কার, সবে এসছি কিছুদিন আগেই, তবে ম্যাজিক মোমেন্টসে পনেরো বছরটা রয়ে গেলাম। আমি, লাভলি, আমরা সবাই পনেরো বছরটাই রয়ে গেলাম ম্যাজিক মোমেন্টসে, কম বেশি করে রয়ে গেলাম।
না না, আমার
পনেরো বছর বিনিধান খই বিনিধান ধরলে তো তাই হলো। তাহলে সবাইকে এটুকুই বলবো যে পরের পনেরো বছরটার জন্য ওয়েট করব, যাতে ম্যাজিক মোমেন্টস এভাবেই এগিয়ে যায়। আসলে সবার লোভ হচ্ছে ওই লেখাটার, ওই লেখাটার উপরে প্রচণ্ড লোভ সবার।
হুম না, মনে আমি এখনো আশা নিয়ে চলছি যে আমি ফুচকাটা পাবো খুব শিগগিরই। আর আজকে পনেরো বছরের সেলিব্রেশন ম্যাজিক মোমেন্টসের,
ফুচকাটা পাইনি ঠিকই, কিন্তু আমি লাভলি সিঞ্জিনি ফুচকার ওই যে মানে গুমটিটা আছে ওখান থেকে হাত ঢুকিয়ে চুরি করে খেয়ে নিয়েছি।
তো আজকে পনেরো বছরের সেলিব্রেশন, ভালো লাগছে এসে। আর আমি ম্যাজিক মোমেন্টসের একদম শুরু থেকেই ম্যাজিক মোমেন্টস পরিবারের সঙ্গে আছি, এখনো পর্যন্ত আছি এবং আগামী দিনে এইভাবেই চল মানে এগিয়ে যাক ম্যাজিক মোমেন্টস এবং পুরো পরিবার আমরা একসাথে আরো অনেক কাজ করি, এটাই বলবো।
একের পর এক
হ্যাঁ, এটা তো আমাদের গুলাবি গ্যাং। এটা একজন খুব ব্যস্ত, ও অ্যাঙ্কারিং করছে আজকে, তাই আমরা ওই গুলাবি গ্যাং এর একজন বাইরে আছে, আমরা তিনজন এখানে আছি, প্লাস চিরসত চিরসখার টিমও আছে। হ্যাঁ, পুরোই অ্যান্টি ওইদিকে আছে একটু। হ্যাঁ,
আমি কিন্তু অ্যান্টি নই,
সব থেকে বড় কালপিট
আমি ব্রিজ ব্রিজ ভালো খারাপের মাঝখানে রয়েছি।
না,
এই যে কি বিষাক্ত সেটা একমাত্র জানে বাবলি আর লাভলি।
এই যে আছে আমার বিয়ে না করা বয়ফ্রেন্ড। হ্যাঁ, বিয়েটা করছে না, তো আমি তো আর কতবার বলবো, একবার তো বলেছি। বলো কেন বিয়েটা করছো না বলো।
Thank you so much. আরো অনেক
বলো
কিছু শুনতে পাচ্ছি না আসলে।
এরকম এরকম পাত্রী হাতছাড়া হয়ে গেলে মুশকিল কিন্তু।
না না, হাতছাড়া হবে না, ভালোবাসার জোর আছে, কনফিডেন্স আছে, হাতছাড়া হবে না। শুধু এখন দাদাকে বুঝিয়ে পাচ্ছি না, যার সাথে বিয়ে হবে সে ঠিক আছে, দাদা যে এত মানে হ্যাঁ খালি ঝামেলা করে যাচ্ছে, এত ঝামেলার পরিবেশে কি করে বিয়ে হবে?
এত জালি।
যাই হোক, না ঝামেলা ঝামেলা কমবে না, ঝামেলা কমবে না। আমার মাকে আমি কোথাও যেতে দেবো না।
কি বলছিস তুই?
কে আমি? বড় ছেলে, বড় ছেলে মাকে নিয়ে পজেসিভ, এটা মা মার প্রশ্ন। মাকে নিয়ে সবাই পজেসিভ, মাকে নিয়ে তো পাল্টি তো খায়নি বাবা, বুঝতে হবে জীবনে একটা পরিবর্তন এসেছে, পাল্টি তো কেউ খায়নি। যখন এখন মাকে প্রয়োজন আর কি, এখন একটু বেসামাল অবস্থা আর কি।
হ্যাঁ, মিঠি একটুখানি সামলাতে পারছে না ব্যাপারটা, তো এরকম মানে মানুষের হতেই পারে, সেটাও আর কি একটা দেখানোর মতো বিষয় যে সব সিচুয়েশন একরকম ভাবে সবাই তো সামলাতে পারে না। তা আমার মনে হয় মিঠি ঠিক সামলাতে পারেনি, সেজন্য নানান রকম কথা বলছে, হয়তো বেশি করে মাকড়ে মাকে আঁকড়েই ধরতে চাইছে। এখনো হলো না, কিন্তু ধারাবাহিকের বাইরে আমরা প্রচুর ফুচকা খাই, মানে লাভলি থাকা মানেই ফুচকা খেতে আমরা যাবই, আর লাভলি না থাকলে আমরা একটু ঝিমিয়ে যাই।
আচ্ছা, সবকিছুর তো একটা শুরু যেমন একটা পুরনো শুরু হয়, কিন্তু আমরা সবাই এত গল্প করছি বা আলোচনা করছি, সব এই মুহূর্তগুলো আমরা সেলিব্রেট করছি, পনেরো বছরের জার্নিটাকে সেলিব্রেট করছি, কিন্তু এই শুরু যে শুরু হয়েছে, আমরা কি
ও হচ্ছে গিয়ে আমাদের, মানে ও এত ফুচকা প্রেমী, ও পুরীতে গিয়ে ও ফুচকা রোজ খেয়েছে বল।
পুরীর হোটেলের বাইরে একটা ফুচকার দোকান ওরা খুঁজে বার করেছিল, যেখানে রোজ লাভলিদি ফুচকা খেয়েছে।
কখনো লীনাদির কাছে জানতে চেয়েছি যে উনি এই জগৎটায় কি করে এলেন, কার হাত ধরে?
আর সেটা স্পেশালিটি নাকি এটা লঙ্কা জল
জল।
সেই জার্নিটা কিভাবে হয়েছিল সেটা আমার মনে হয়
আমার ধারণা না, কারণ কি লঙ্কা জল শুনেই আমি আউট, কারণ আমাদের এই পুরো ফুচকা টিমে আমি হচ্ছে কি ঝাল ছাড়া,
যাব। আমি জানতে চাই, আমি নয়, আমরা সবাই জানতে
আর বাকি তিনজন
আর হচ্ছে ঝাল।
চাই যে এই তুমি এখানে মানে এই জগতের মধ্যে তোমার এই আসা।
হচ্ছে ঝাল দেওয়া। আমাদের মধ্যে আমাদের মধ্যে একজন ভূত বসে আছে, ও একটু ভূত।
আমি কিছু শুনতে পেলাম না, কি বললে? কি পাশে ভূত বসে আছে?
শেখরদা, তুমি একটুখানি ভেতরে এসো।
হ্যাঁ, ভূত বসে আছে মনে হচ্ছে।
শেখরদা একটু ভেতরে এসো।
যাই হোক, ম্যাজিক মুভমেন্টের পনেরো বছর পূর্তি অনুষ্ঠান, সেখানে আমার ম্যাজিক মুভমেন্টের হাত ধরেই ইন্ডাস্ট্রিতে প্রথম আসা এখানে। আমার সত্যি ভীষণ ভালো লাগছে। আর যাদেরকে ছোটবেলা থেকে টিভিতে দেখেছি তাদেরকে এত কাছ থেকে দেখতে পাবো, তাদের সান্নিধ্য পাবো, এটা আমার কাছে একটা বড় পাওনা।
তো আমরা আমাদের সেই জানার আগ্রহটা নিয়ে তোমার কাছে আসতে চাই এবং তোমার কাছে এলাম। তোমার এখানে আসার মানে কারণটা কি, কার হাত ধরে তুমি এখানে এলে সেটা?
সবকিছুই লীনাদি, লীনাদি, লীনাদি। এই যে আমার সঙ্গে রয়েছেন দিগন্ত দা, ঠিক আছে, মানে না হওয়া শ্বশুর, এক্স্যাক্টলি না হওয়া শ্বশুর।
খুব ভালো।
এই যে রায়দাকে তো দেখেইছেন আপনারা, রাজাদা, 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 আর আমার দাদা বিবন্দা, সবাই মিলিয়ে জমজমাটি আজকে এত এত মানুষের এখানে সমাগম, সব মিলিয়ে ম্যাজিক মোমেন্ট আজকে ভরে উঠেছে।
যারা এসছেন তাদের সকলকে আমার নমস্কার, প্রণাম, অভিনন্দন, বন্ধুত্ব, সবকিছু। ভারী অদ্ভুত প্রশ্ন,